দিন দিন যা চপের দাম বেড়ে যাচ্ছে, আর বাজার থেকে কেনা খাওয়াই যাবে না। তো বন্ধুরা, আজকের বরমশাইকে বললাম কয়েকটা ডিম এনে দাও তো, বাড়িতেই ডিমের ডেভিলটা বানিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। বাড়িতে আজকে ডিমের ডেভিল বানিয়ে নেব। তো ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি, কিছুটা লঙ্কা কুচি আর রসুন কুচিটা অনেকটা পরিমাণে নিয়েছি। আর ডিমগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, তো ডিমগুলো এবার মধ্যখান থেকে হাফ করে নিচ্ছি। আর আমি যেভাবে ডিমের ডেভিলটা বানিয়ে নিচ্ছি, এভাবে আপনারাও বানিয়ে নেবেন। খেতে কিন্তু একদম দোকানের মতো হয়েছিল, কথা দিচ্ছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখারও অনুরোধ রইল। তো বন্ধুরা, এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে প্রথমে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো সমস্ত উপকরণ এবার মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। একদম লালচে করে ভাজলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পেঁয়াজ রসুনের টেস্টটা কিন্তু একদম পাওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা, কালারটা একটু চেঞ্জ হয়ে যেতেই এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটা আমি এখানে একটু অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আর আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে অনেকটা ব্যবহার করতে পারেন। আর দেখিয়ে দিলাম এটা আলু সেদ্ধ, আলুটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। তো এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। তো এবারে আলুগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই সময়টা একটু একদম গ্যাসের আঁচটা লোতে রেখেই ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি কিন্তু এখানে 4টে মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। তারপরে আমি দিয়ে এবার নামানোর সময় দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার পুরটা ঠান্ডা করে নিয়েছি। দেখুন পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কালারটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। তো হাতের সাহায্যে কিছুটা পুর নিয়ে একটু চ্যাপটা করে নিলাম। আর এদিকে আর্ধেক করা ডিমগুলোর মধ্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে বাকি সব কিন্তু চপগুলো আমি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত চপ ডিমগুলোর সাথে আলুগুলো লাগিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এখানে ভেবেচিন্তেই দিতে হবে, যেহেতু আলুর পুরের মধ্যে নুন দিয়েছি তাই এখানে নুনটা কিন্তু একটু কম দেওয়ারই চেষ্টা করবে। নুন কম হলে কিন্তু খাওয়া যায়, কিন্তু নুন বেশি হলে খেতে একদম খারাপ লাগে। তো এবার ভালো করে নুন দিয়ে কর্নফ্লাওয়ারটা ডিমের মধ্যে ফেটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবারে আমি একটা চপ নিয়ে নিয়েছি। এবারে টোস্টগুলোর মধ্যে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু দিতে হবে। আর আমি কিন্তু টোস্ট গুঁড়োটা কীভাবে করেছি আমি কিন্তু অনেক ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পুরানো ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এবারে টোস্ট গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেওয়ার পর আমি এবার দিয়ে দিলাম ডিমের ঘোলাটায়। তো ডিমের ঘোলাটার মধ্যে দিয়ে এইভাবে আবারও আমি তুলে নিলাম একবার ডুবিয়ে নিয়ে, তারপরে আবারও আমি টোস্ট গুঁড়োটা ডিমের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবেই কিন্তু করে নিতে হবে। আর যত বেশি ডিমের গোলায় ডুবিয়ে আবার টোস্ট গুঁড়োটা গায়ে লাগিয়ে নেবেন তত বেশি কিন্তু চপটা মুচমুচে হবে।
তো আমি এইভাবে তিনবার প্রসেসে করে নিয়েছি। তো সমস্ত চপগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াতে তেল একদম গরম করে নিতে হবে। একদম তেলটা যদি অল্প গরম হয়ে থাকে তাহলে কিন্তু চপগুলো দেবেন না। একদম তেলটা খুব গরম করে নিয়ে তারপরেই আমি এই চপগুলো ছেড়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে উল্টে পাল্টে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েই তুলে নেব। তো বন্ধুরা, আমার তো ডিমের ডেভিলের চপগুলো কিন্তু হয়েই গেল। আর সাথে কিন্তু আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর অল্প একটু টমেটো সসও নিয়ে নিয়েছি। আমার কিন্তু টমেটো সস দিয়েই খেতে ভালো লাগে। আপনাদের কি কি দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতেই এইভাবে আপনারা চপ বানিয়ে নিন, আর দোকানের মতো কিন্তু টেস্টও হয় আর খেতেও দারুণ হয়। তাহলে অল্প পয়সায় অনেকগুলো চপও খাওয়া যায়।